দাদা আপনি ভালো করে ঝাল দিয়ে ছোলা দিয়ে ভালো করে এরকম মাখুন তো।
আরে ঠিক আছে ঠিক আছে বাবা, উফ।
क्या हुआ, आप इतना परेशान क्यों लग रही हो? किसी पे गुस्सा हो क्या?
এই আপনি ঠিক করে মাখুন না, দেখছেন তো একই গুসা আছে, যখন দেবে না দু চার ঘা তখন বুঝতে পারবেন।
আর শুনুন, ভালো করে টক দিয়ে মাখুন। আমাদের রানী সকাল থেকে টক খেতে ইচ্ছা করছে, ভালো করে টক দেওয়া ফুচকা খেলেই আমাদের রানীর মনটা ঠিক হয়ে যাবে। বলো রানী।
আচ্ছা আমি যেটা বলছি বলছি ভাইয়ের জন্য একটু অপেক্ষা করে গেলে হতো না? ভাই এলে তারপর না হয় আমরা খেতাম।
কোনো প্রয়োজন নেই, আমি আর কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। আমি এক্ষুনি ফুচকা খাবো। এই আপনি তাড়াতাড়ি দিন তো আমায়।
हाँ हाँ, आज का दिन तो सब चलता है, पति नहीं है तो क्या हुआ, बढ़िया फुचका खिला के आपका दिल खुश कर देंगे।
এই মারবো টেনে এক চড়। তুমি নিজের কাজে মন দাও তো। হ্যাঁ, এত বাচাল কেন তুমি?
गलती हो गया साहब, माफ कर दीजिए। लीजिए लीजिए लीजिए।
রানী রানী ওনাকে দাও আগে।
ওনাকে দাও আগে, আগে ওনাকে দাও,
তুই চোখে ভিড় করে থাক, খোলা স্বপ্ন হাত ছুঁয়ে থাক, ঘর পাক ভোলা যত্ন এই পৃথিবীর যত রং সব মাখবো মনে। মন থামে না মানে না সে অল্পতে, কেউ জানে না কি হবে শেষে গল্পতে। পৃথিবীর যত রং সব দেখবো ছুঁয়ে। পথ জানে পথের হদিশ, পার খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি। তোমাদের রানী, তোমাদের রানী, তোমাদের রানী, তোমাদের রানী, তোমাদের রানী।
রাত হতে চলল, এখনো বাবুর পাত্তা নেই, কোথায় গেছে বুঝতেও তো পারছি না। এত সাজগোজ করলাম, সব জলে গেল। দূর, ভালো লাগে না আমার।
আমি আসছি না ভেবে রেগে যাচ্ছ তো? আমি তোমার এত কাছে আছি তাও বুঝতে পারছো না? বাই the way, আজকে কিন্তু তোমাকে দারুণ দেখতে লাগছে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।